মধু একটি প্রাকৃতিক প্রোবায়োটিক হিসেবে কাজ করে এবং হজম প্রক্রিয়া উন্নত করে, কোষ্ঠকাঠিন্য, গ্যাস ও বদহজম থেকে মুক্তি দিতে সাহায্য করে, ওজন কমাতে সাহায্য করে। হালকা গরম জলে মধু মিশিয়ে খেলে তা মেটাবলিজম বাড়ায় এবং ফ্যাট কমাতে সহায়তা করে। সকালে খালি পেটে এই পানীয় পান করলে ওজন কমানোর প্রক্রিয়া ত্বরান্বিত হতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মধুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। সর্দি কাশিতে উপশম দেয়। এটি সর্দি কাশি নিরাময় একটি ঘরোয়া উপায় হিসেবে ব্যবহৃত হয়। ত্বক স্বাস্থ্য ভালো রাখে। মধু ত্বকের জন্য উপকারী এবং ত্বককে সুন্দর রাখতে সাহায্য করে। চলুন জেনে নেওয়া যাক কখন এবং কিভাবে খাবেন। সকালে খালি পেটে হালকা গরম জলের সঙ্গে মধু মিশিয়ে পান করা সবচেয়ে উপকারী। এটি পেট ফুল ও টক্সিন দূর করতে সাহায্য করে। রাতে ঘুমানোর আগে হালকা গরম জলে মধু মিশিয়ে খেলে ভালো ঘুম হতে সাহায্য করে এবং লিভারে গ্লাইকোজেন পুনরায় জমা হতে সাহায্য করে। মধুর উপকারিতা পেতে ফুটন্ত গরম জল ব্যবহার করা উচিত নয়, কারণ এতে মধুর কার্যকারিতা নষ্ট হয়ে যায়। হালকা গরম জল ব্যবহার করা শ্রেষ্ঠ।